ছাত্র জনতার অভ্যুত্থানে রাজপথের স্লোগানে স্লোগানে জেগে উঠেছিল পুরো জাতি। ঢেউয়ের মতো ছড়িয়ে পড়া এই স্লোগানগুলো শুধু প্রতিবাদের ভাষাই নয়, হয়ে উঠেছিল স্বাধীনতার আরেক নাম। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
জুলাই 2024, উত্তাল রাজধানী ঢাকার রাজপথ। শুধু রাজধানীই নয়, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর, বাংলার প্রতিটি প্রান্তে রাজপথ দখল করে নেয় ছাত্র জনতা। কণ্ঠে একসাথে ধ্বনিত হয়, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে ১ জুলাই যে দাবির সূচনা, তা পরিণত হয় এক সর্বজনীন আন্দোলনে। রংপুরে শহীদ আবু সাঈদ আর ঢাকার মীর মুগ্ধের রক্তে রঞ্জিত হয় রাজপথ। স্লোগানে মুখরিত হয় শহরের রাজপথ। এই স্লোগানগুলো যেন আন্দোলনের সাক্ষী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় স্লোগান, শোনো মহাজন, আমি নয়তো একজন, আমরা অনেকজন, রক্ত মারিয়ে সংলাপ নয়, বিকল্পকে আমি, তুমি, আমরা। একটি স্লোগান কখনো কখনো একটি বক্তব্যের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠে। ক্ষোভের পাশাপাশি তীব্র স্যাটায়ারও উঠে আসে এসব স্লোগানে। রাজপথে বলা এই স্লোগানগুলো হয়তো একদিন মুছে যাবে, সময় পাল্টে যাবে, কিন্তু ইতিহাসে থেকে যাবে সাহস, প্রতিবাদ আর বন্দুকের নলের মুখেও ভয় ভেঙে উঠে দাঁড়াবার দুঃসাহস। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ।